গাছগুলো দেখতে পাচ্ছি, এগুলো দেখলে অবশ্য খুব সুন্দর লাগতেছে। এই আশেপাশে যে পরিবেশটা আমাকে এত ভালো লাগতেছে যেটা কল্পনার বাইরে। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানো, ঠিক আছে? আমরা যতদূর পারবো আপনাদেরকে ভালো ভালো মূল মূল দৃশ্যগুলো দেখানোর। এখন অবশ্য আমরা রাস্তা পথে আছি। দাদা, এটা কোন জায়গা থেকে আমরা কোন জায়গায় যাবো এখন?
এটা বাউরা, বাউরা থেকে আমরা ডহগ্রাম তিন বিঘা করিডোর আঙ্গরপোতা এইদিকে যাব। বাউরা।
ও আসলে দাদা, এদিকে যে আমরা আসছি, যে যে জায়গাটা যাচ্ছি ওই জায়গাটা দেখার মতো অবশ্যই অন্যরকমের জিনিস পাওয়া যাবে মনে হয় না?
হ্যাঁ, অনেক কিছু আছে দেখার ওখানে। ইন্ডিয়ান এবং বাংলা মিলে একটা ভিতরে একটা জায়গা আছে আমাদের বাংলাদেশের, ওইটা আর কি করিডোর বলে, ওখানেই আমরা যাচ্ছি।
আসলে ওখানে কি ওই যে ইন্ডিয়া বাংলাদেশ দুইটাই সংলগ্ন না?
হ্যাঁ, ইন্ডিয়া বাংলাদেশ দুইটা সংলগ্ন। ওইখানে আমাদের বাংলার একটা জায়গা ভিতরে আছে এবং তিন চার হাত একটা রাস্তা দিয়ে আমরা ইন্ডিয়া এবং বাংলার মধ্যে ওইটা দিয়ে পার হয়ে যাই। ওইখানে যাই ভিতরে আমাদের বাংলাদেশের অনেক কিছু মানে একটা থানার মতো জায়গা আছে, ওইখানেই আর কি যাচ্ছি।
আসলে এই দাদা আমাদেরকে খুব সাবধানের সহিত নিয়ে যাচ্ছে, যে ওই যে তিন বিঘা করিডোরে আমাদেরকে নিয়ে যাচ্ছে। ওখানে আর সব সীমান্ত এলাকা, সীমান্ত এলাকা, এখান থেকে বাংলাদেশ শেষ। আমাদের বাংলাদেশে কিছু দৃশ্য আছে, ভারতের কিছু দৃশ্য। আমরা চেষ্টা করব আপনাদেরকে মূল জিনিসগুলো দেখানোর, যতদূর পারবো চেষ্টা করবো। আসলে ওখানে যে আমরা যতটুকু শুনছি দাদা, ওখানে নাকি বলে ক্যামেরা এলাও না, এরকম কিছু।
হ্যাঁ, ওইখানে আপনি যখন গেটে পার হবেন তখন ইন্ডিয়ান বিএসএফ ক্যামেরা বা কোনো মোবাইল কোনো ধরনের এলাও করবে না। যখন আপনারা বাংলায় যাবেন, বাংলাদেশে যাবেন, তখন আপনারা ক্যামেরা করতে পারেন, তখন আর কোনো সমস্যা নেই। আমাদের বাংলাদেশের বিজিবি ওখানে বাধা দেয় না, কিন্তু ইন্ডিয়ান বিজিবিরা বিএসএফ ওরা বাধা দেয়, ওখানে ক্যামেরা হয় না, এলাও হয় না।
আসলে দাদা ওইটা না, আমি বলতে চাচ্ছি কোনটা, যে যাওয়ার টাইমে কি ভারতের বেশ আমাদেরকে আবার সার্চিং করবে নাকি, যে এভাবে এগুলা নিয়ে যাওয়া যাবে না, মাইক্রোফোন নিয়ে আমরা ক্যামেরা নিয়ে আসছি।
না, সার্চ করবে না। আপনারা যদি এমনিতে হেঁটে যান তা সার্চ করবে না। যখন আপনারা ক্যামেরা বা অন্য কিছু নিয়ে মোবাইল নিয়ে যাবেন, হাতে দেখবে ওরা, তখন কিন্তু সার্চ করবে। আর এমনিতে সাদা আপনি হেঁটে যাবেন, কোনো সমস্যা নেই।
উনি ওই দাদা বলতেছে যে আমরা যদি সাধারণভাবে যাই তাহলে আমাদেরকে সেভাবে আটক করবে না, আর যদি আমরা ক্যামেরা হাতে নিয়ে বা মাইক্রোফোন হাতে নিয়ে যাই তাহলে হয়তো বা ভারতের বিএসএফ সমস্যা করতে পারে। এই জন্য দাদা আমাদেরকে বারে বারে ইয়া বলতেছে যে আপনাদের সতর্ক করতেছে যে আপনারা অবশ্যই অবশ্যই মূল গেট থেকে অবশ্যই অবশ্যই যেন ক্যামেরা ব্যাগে থাকে, যে mobile set up, camera set up, microphone এগুলো যেন ব্যাগে থাকে, ওগুলো যেন আমরা হাতে না নেই, কারণ হাতে নিলে অবশ্যই ওরা সমস্যা করতে পারে। এই জন্য দাদা আমাদেরকে অবশ্যই সেই তখন থেকে আমাদেরকে সতর্ক করতেছে।
আমরা এই এটা কোন বাজারে আসলাম?
এটা বাউরা বাজার।
আমরা এখন বর্তমানে বাউরা বাজারে এসেছি, এখান থেকে যাচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, বাকি ভিডিওটা আমরা ওখানে গিয়ে করব। ধন্যবাদ সবাইকে।